অরাজনৈতিক দল হেফাজত, ওনারাও কিন্তু জোট করবে। এই জোটটা হবে ওনাদের বিএনপির সঙ্গে। তার মানে কি, হেফাজত, বিএনপি আর এদিক দিয়ে এনসিপি। এনসিপিটা ভাই আমি কনফার্ম না, আন্দাজ করতে পারতেছি, আইডিয়া করা যায় না। বিএনপি যখনই বললো এটা আমরা জাতীয় নির্বাচনের সময় কইরা নেবো, সঙ্গে সঙ্গে ওনারা রাজি হয়ে গেল। জামাতে ইসলাম কি রাজি না? জামাতে ইসলাম রাজি না। ওনারা এর আগে এটার হ্যাঁ না ভোট দিয়ে সুরাহা করতে চায়। এই সিস্টেমটা বদলাইতে হবে। কোন সিস্টেম? যে আমি যা জিডি করুম, মামলা করুম, তারপর আপনি ধরতে যাবেন, না, এটা কেন হবে? আপনি পুলিশ হয়ে যদি দেখেন সে অন্যায় করছে, আপনি ধরবেন, পুলিশ বাদী কেস চলবে, সেটা ওই সিস্টেমই তো যাইতে হবে। কে রিস্ক নিবে ভাই? আমি যা রিস্ক নিবো যে এর ধরেন এই একজন কিলার বা একজন চাঁদাবাজ, ও একজন রেপিস্ট, আমি দেশপ্রেমিক হইয়া যা মামলা ঢুকে দিলাম, এরপর আমার নিরাপত্তা, যার জন্য বললাম পুলিশ ভাইরা আপনারা নিজেরাই ধরে ফেলাইবেন। কিন্তু দেখেন চাঁদাবাজরা কিন্তু অনেক দূর আগে চলে গেছে, ওদের সাহস কি বাড়া বাড়ছে। নরসিংদীর একটা ঘটনা দেখেন নাই, এক পুলিশ ভাইকে বাইরাইতেছিল, পরে ধরা পড়ছে। কত বড় দুঃসাহস চিন্তা করেন। এদের কোনো দল নাই, সন্ত্রাসী মানেই সন্ত্রাসী। এদেরকে ধইরা ভাই সিদ্ধ ডিম দিবেন, খালি সিদ্ধ ডিম দিবেন, কোমর ভাঙ্গা দিবেন। হ্যাঁ, এদেরকে যে আইনের হাতে তুলে দিবেন, আবার দেখবেন একজন উকিল ধইরা 3 মাস পর বাইরে হয়ে যাবে। একবার জেলে ঢুকে গেলে না আবার সাহস বাইরে যায়, ওই জেল থেকে যেন বাইর না হইতে পারে, আর বাইর হলে যেন সোজা হয়ে খাড়াইতে না পারে, ওই ব্যবস্থা করতে হবে। ওই যে দেখেন আমার ভিতরে আবার ক্ষোভ চলে আসলো, প্রতিশোধ চলে আসতেছে। দেখেন Tareque_Rahman সাহেবের ভিতরে কোনো ক্ষোভ ছিল না, প্রতিশোধ ছিল না। উনি দেশকে ভালোবাসে এইটুক উনি বুঝাই দিছে। কিন্তু বড় প্রশ্ন থাইকা গেল উনি কবে আসবে। উনি যতক্ষণ পর্যন্ত না নামবে এই মাটিতে ততক্ষণ পর্যন্ত উনি প্রশ্নের মুখেই থাকবে। আরো বড় প্রশ্ন, বিবিসি পর্যন্ত ওনার সামনাসামনি ইন্টারভিউ নিতে পারলো না। ওই যে অনলাইনে ছিল, এখনো অনলাইনে দেখলাম, এবং বিবিসি এই ইন্টারভিউটা পুরাটা প্রকাশ না করে ভুল করছেন, কারণ ওনাকে বোঝার জন্য পুরো ইন্টারভিউটা তো দেখতে হবে আমাদেরকে। আপনারা ঝুলায় রাখছেন কেন? তার মানে এখানেও টিআরপি, এখানেও ভিউ ব্যবসা। হ্যাঁ, ফাও ইন্টারভিউ পায়া দুইটা ভাগ করে ফেলাইলেন। আপনাদের উচিত ছিল পয়সা খরচ করে ওনার ওইখানে যাওয়া, উনি নিশ্চয়ই অনুমতি দিতেন, হ্যাঁ, না করতেন না। আপনারা যাইতে চান নাই, আপনারা ওই যে ফাও ইন্টারভিউ নিয়ে এখন দুই ভাগ করে রাখছেন, এটা পছন্দ করি নাই। যাই হোক, আমি পছন্দ করলো কি না করলো কি, যেমন আমি পছন্দ করি নাই জুলাই গণ অভ্যুত্থান, ওই যে জাতীয় নির্বাচনের সময় আলাদা একটা ব্যালট পেপারে হ্যাঁ না ভোটের জন্য ব্যবস্থা করবে, এটা তো বিএনপি বলছে, সঙ্গে সঙ্গে এনসিপি রাজি হয়ে গেছে। তার মানে কি বলছেন, দুয়ে দুয়ে চার না, দুয়ে দুয়ে 22। ওদিকে দেখেন অরাজনৈতিক দল হেফাজত, ওনারাও কিন্তু জোট করবে, এই জোটটা হবে ওনাদের বিএনপির সঙ্গে। তার মানে কি, হেফাজত, বিএনপি আর এদিক দিয়ে এনসিপিটা ভাই আমি কনফার্ম না, আন্দাজ করতে পারতেছি, আইডিয়া করা যায় না। বিএনপি যখনই বলল এটা আমরা জাতীয় নির্বাচনের সময় কইরা নেবো, সঙ্গে সঙ্গে ওনারা রাজি হয়ে গেল। জামাতে ইসলাম কি রাজি? না, জামাতে ইসলাম রাজি না। ওনারা এর আগে এটার হ্যাঁ না ভোট দিয়ে সুরাহা করতে চায়। জাতীয় নির্বাচনের আগেই সুরাহা করতে হবে জুলাই গণ অভ্যুত্থানের সনদপত্র। হ্যাঁ, জুলাই সনদপত্র ছাড়া জাতীয় নির্বাচনে যাইতে দেওয়া যাবে না। ওই জাতীয় নির্বাচনের সঙ্গে ফাও কইরা নিবেন, একটা কিনলে একটা ফ্রি, ওই স্টাইলে নো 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 নো, ওই স্টাইলে কেন যাবেন? একটা কিনলে আরেকটা ফ্রি, ওইটা আমরা চাই না। আলাদা আলাদা হইতে হবে। আলাদা আলাদা না হইলে এটার গুরুত্ব হারায় যাবে ভাই। কারণ কি জানেন, ওই নির্বাচনে যারা পাশ করবে তারা যদি আবার ওইটা নিয়ে কোনো রাজনীতি করে, যারা এখনই রাজনীতি করতেছে, এখনই এই জুলাই গণ অভ্যুত্থানকে কবর দেওয়ার জন্য, মাটি চাপা দেওয়ার জন্য কত অ্যাঙ্গেলে যে কত রকম কথা অনেকেই বলছে ভাই, বলার পর একটা জায়গায় যেহেতু আসছে, হ্যাঁ একটা জায়গায় তো আসছে, জাতীয় নির্বাচনের আগে হোক আর পরে হোক, যখনই হোক, একটুখানি খালি বাকি আছে, একটুখানি, যে আগে হবে না পরে, আগেই হইতে হবে। আগে আমরা যদি না করি ডক্টর ইউনূস স্যার কইরা নিবে, কারণ অলরেডি আপনারা দস্তখত কইরা ফেলাইছেন, জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি চান সব দল, ওইটা ওনাদের হাতে চলে গেছে। ইউনূস স্যারের হাতে এখন ওই দলিলটা তো আছে, ভিডিও ক্লিপ আছে, সবাই হ্যাঁ বলছেন, ওই হ্যাঁ থেকে উনি এটা আগে কইরা নিবে, অটোমেটিক আগে হয়ে যাবে, আর কোনো আইনের বাধা রইল না। তো খেয়াল কইরা দেখেন সব দল এক হয়ে গেছে। এটা তো আমরা যেমন দেখতে পাইতেছি, বিচার বিভাগের লোকরা কি দেখতে পাচ্ছে না? ওনারা দেখতে পাচ্ছে। আর ইউনূস স্যার তো এটাকে ক্যাশ করবে, এটা কনফার্ম থাকেন আপনারা। রাজনীতির কোনো শেষ কথা নাই, মুরব্বীরা বলে, মুরব্বীদের এই কথা তার ফেলা দেওয়া যাবে না। এনসিপি বিএনপির সঙ্গে যাবে কিনা সময় বইলা দিবে, হেফাজত আসবে কিনা বিএনপির ভিতরে এটাও সময় বইলা দিবে। কিন্তু আপনারা এই সপ্তাহে, এই আগামী 7 দিনের মধ্যে নতুন একটা চমক দেখতে পাবেন। সবাই তাকায় থাকেন আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের দিকে। ওই দিকটা নিয়ে খুব আলোচনা করে না কিন্তু কেউ। ওইদিকে মহাপ্লাবন বয়ে যাইতাছে, তুফান শুরু হয়ে গেছে, সাইক্লোন শুরু হয়ে গেছে। এই সপ্তাহের মধ্যে আপনারা নতুন চমক পাবেন, আর ওই চমকে আরেকটা জোয়ার আসবে ডক্টর ইউনূস স্যারের পক্ষে, আর ওই জোয়ারের ঠেলাই দেখবেন জুলাই সনদপত্র পাশ হয়ে গেছে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।